নাটোরে ১৩ টন বুলেটের খোসা উদ্ধারের খবরে যখন দেশ তোলপাড়, ঠিক তখনই মেমোরি লেনে ভেসে উঠল লকডাউনের ঠিক পরের এক ভয়ঙ্কর স্মৃতি। ক্যান্টনমেন্ট এলাকার আশেপাশের সিভিলিয়ান সোর্স থেকে খবর আসে, দুশো টন র তামা বিক্রি হবে। কিন্তু এই তামা সাধারণ কোনো তামা নয়। গাজীপুরের এক ফ্যাক্টরি মালিক, যিনি হালকা ইঞ্জিনিয়ারিং পণ্য বানান, তাকে ছবি পাঠানো হলো চকচকে তামার শিটের। দাম অবিশ্বাস্য কম। লোভে পড়ে তিনি মিটিং করতে গেলেন মিরপুর দশ নম্বরে। কিন্তু সেখানে গিয়ে যা জানলেন তা শুনে তার পায়ের তলার মাটি সরে গেল। দালালরা জানালো, এই তামার মালিক স্বয়ং বাংলাদেশ সেনাবাহিনী। হাঙ্গেরি থেকে আনা হয়েছিল বুলেট তৈরির জন্য। বুলেট শেল বা খোসার জন্য লাগে সি টু সিক্সটি গ্রেড আর গিল্ডিংয়ের জন্য C two one zero grade. কিন্তু Bangladesh ordnance factory B O F test করে দেখে আমদানিকৃত এই তামা কোনো গ্রেডেরই উপযুক্ত নয়। সোজা কথায় বাতিল মাল। কিন্তু প্রশ্ন হল, সেনাবাহিনীর মতো সেন্সিটিভ জায়গায় এমন নিম্নমানের মাল ঢুকল কিভাবে? আর কেনই বা বিওএফের অফিসাররা মুখে কুলুপেটে আছেন? কারণ এই তামার রপ্তানিকারক ছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের এক ভাই সন্ত্রাসী হারিস আহমেদ, আর আমদানিকারক তারই আরেক ভাই জোসেফ আহমেদ। খোদ আর্মি চিফের ভাইদের কারবার। তাই ওপর থেকে নির্দেশ এলো, বিষয়টা হজম করে ফেলতে হবে। কেউ টু শব্দ করলেই তাকে গুম করা হবে অথবা জঙ্গি ট্যাগ দিয়ে ক্রসফায়ার। বাধ্য হয়ে সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট সিদ্ধান্ত নেয়, এই হাজার হাজার টন বাতিল তামা গোপনে সিভিল মার্কেটে বেচে দিতে হবে। মিরপুরের সেই মিটিংয়ে দালালরা গাজীপুরের ব্যবসায়ীকে সাফ জানিয়ে দেয়, মাল কিনে সোজা ফার্নেসে গলিয়ে ফেলতে হবে, কোনো প্রমাণ রাখা যাবে না। ব্যবসায়ী বুঝলেন, সস্তায় তামা কিনতে এসে তিনি আসলে মৃত্যুর ফাঁদে পা দিচ্ছেন। নগদ টাকার সমস্যা, এই অজুহাতে তিনি কোনো মতে যান নিয়ে সেখান থেকে সটকে পড়েন। কৌতূহলবশত সেই ব্যবসায়ী পরে খোঁজ নিয়ে দেখেন, ঘটনা ধ্রুব সত্য। আজিজ ও তার ভাইয়েরা কেবল তামা নয়, সেনাবাহিনীর টপ প্রায়োরিটি প্রজেক্টগুলোতেও এভাবেই নিম্নমানের পণ্য দিয়ে হাজার কোটি টাকা লুট করেছে। দেশের মানুষের রক্ত চুষে খাওয়া এই দুর্নীতির নেশা কাটাতে হয়তো আরও বিশ বছর লেগে যাবে।